মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পেয়েই ভুয়ো ভোটার খুঁজতে ময়দানে নেমে পড়েছেন তৃণমূলের নেতাকর্মীরা। শুক্রবার চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার রীতারানী মণ্ডলের প্রতিনিধি নেতৃত্বে তিন মাইল রোড ও ধন্দুগঞ্জ এলাকায় নিজের বুথে ভোটার তালিকা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটারের খোঁজ চালান। সহদেব মণ্ডল জানিয়েছেন, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এদিন ভুতুড়ে ভোটার খুঁজে বের করতে কর্মী সমর্থকদের নিয়ে বাড়ি বাড়ি খোঁজ চালানো হয়। বছর ঘুরলেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন। বিধানসভার ভোট মাথায় রেখে ভোটার তালিকা থেকে ভুতুড়ে নাম খুঁজে বের করাই এখন রাজ্যের শাসক দলের একমাত্র লক্ষ্য। তৃণমূল মনে করেছে ভিন রাজ্য থেকে প্রচুর মানুষের নাম এই রাজ্যের ভোটার তালিকাতেও তোলা হয়েছে। একই এপিক নম্বরে দুজনের কার্ড রয়েছে, যা আগামী বিধানসভা ভোটে দলকে চাপে ফেলতে পারে। আর তাই এখন দিনরাত এক করে ভুতুড়ে ভোটার খুঁজে বের করে সেই নামগুলি বাদ দেওয়াই একমাত্র লক্ষ্য। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
হ্যাঁ, আমরা আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এবং আমাদের বিধায়ক হামিদুল রহমান সাহেবের নির্দেশে আমরা সোনাপুর পঞ্চায়েতের চোপড়া ব্লকের আজকে ধন্দুগঞ্জ সংসদে উনপঞ্চাশ নম্বর সংসদে আমরা বাড়ি বাড়ি গিয়ে ভুয়ো ভোটার পরীক্ষা করছি এবং যাচাই করছি। আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছি, গিয়ে প্রত্যেকটি ভোটারের কার্ড দিয়ে নাম্বার দিয়ে আমরা যাচাই করছি যে কোনো ভুয়ো ভোটার বা যেটা ভুতুড়ে ভোটার সেটা আছে কি না, সেটা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে আমরা এই প্রচার এবং কর্মসূচি এবং এই পরীক্ষাটা করছি।
এখনো পর্যন্ত কি কোনো ভুয়ো ভোটার পেয়েছেন?
এখনও পর্যন্ত আমরা আমাদের এখানে ভুয়ো ভোটার সেইভাবে এখনও পাইনি, তবে দুই একটা আমরা পেয়েছি যে যাদের মানে এপিক যাদের ভোটার বর্তমানে নিষ্ক্রিয় হয়ে আছে, এটা আমাদের কাছে দুটো ধরা পড়েছে।
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কি এখন কি ব্যবস্থা রয়েছে?
তাদের উদ্দেশ্যে আমরা বললাম যে ঠিক আছে, আপনার ভোটার এপিক নাম্বার দিয়ে আমাদের যে বিএলও আছে, নির্বাচন কমিশনের যে আমাদের সংসদে বিএলও আছে তার সঙ্গে যোগাযোগ করার জন্য, এবং আমরাও তাদের কাছ থেকে সেইটা জেরক্স করে নথিটা নিয়ে নিয়ে নিয়েছি। আগামীতে আমরা অফিসের মাধ্যমে সেটা কি করা যাবে আমরা পার্টির কাছে সেটা জানাব।
হ্যাঁ, কতদিন চলবে এই?
এই কর্মসূচি আমাদের মুখ্যমন্ত্রী প্রথম ধাপে আট তারিখ পর্যন্ত করে দিয়েছে, এর পরের ধাপে পনেরো তারিখ পর্যন্ত করে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম সহদেব মণ্ডল, আমি স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি।
এটা সাহায্য করা মানে আমরা এটা চেকিং করে পেলাম তাদের ভোটার, এর আগে তারা ভোট দিয়েছিল, ভোট ছিল, অথচ ইদানিং দেখা গেল যে একটু আগে এর আগে একটা ভোট গেল, সেখানেই ওদের নামটা কাটা গেল। কি করে কাটা গেল যে সেটা আমরা এখনও বুঝতে পারি নাই। তবে আমরা চেষ্টা করছি তাদের নামটাকে আবার নতুন করে তোলার জন্য, কারণ এরা অরিজিনাল এখানকারই ভোটার, এদের কোনো ভুল ত্রুটি নেই, এখানকারই বাসিন্দারা।
আহ, এরা কি এখানকারই বাসিন্দা?
এরা আগে অনেকবার ভোটও দিয়েছিল, অথচ তাদের কেন যে নামটা কেটে গেল, এই জন্য আমরা সেটা চেক করে পেলাম। তারপরে আমরা আবার চেষ্টা করছি ওদের নামটা ওঠানোর জন্য।
আহ, আজকে কোথায় কোথায় আহ, আপনারা পরিদর্শন করলেন এবং
এই তিন মাইল সাড়ে তিন মাইল দিয়ে আমরা পরিদর্শন করছি। প্রথম কালকে করেছে এদিকে, আজকে তিন মাইলে করা হচ্ছে।
আপনার নাম?
জীবন সরকার।